কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। আজ শ্রবণ করাবো শ্রী পার্শ্বএকাদশী তথা শ্রী বামন দ্বাদশী বা বিজয়া মহাদ্বাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা। আর তার পূর্বেই শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় আত্মসংযোগ তথা ধ্যানযোগের 40 নম্বর শ্লোক থেকে সংস্কৃত শ্লোক এবং বঙ্গানুবাদ সহ।
শ্রী ভগবানুবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি।
ভগবান বললেন, হে পার্থ, শুভ অনুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোক এবং পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, এই জন্য কল্যাণকারীর কখনো অধোগতি হয় না।
প্রাপ্য পুণ্যকৃতালোকান উষিতা শাশ্বতী সমাঃ শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টোভিজায়তে।
যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকে বহুকাল বাস করে সদাচারী গৃহে অথবা ধনী লোকের গৃহে পুনরায় জন্মগ্রহণ করেন।
অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ভি দুর্লভতরলোকে জন্ম যদীদৃশম।
অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্য অত্যন্ত দুর্লভ।
তত্র তম বুদ্ধি সংযোগ লভতে পূর্বদেহিকম যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধো কুরুনন্দন।
হে কুরুনন্দন, এই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার দেহে পূর্বজন্মাকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন।
পূর্বাভ্যাস।
সেন তেনৈব হ্রিয়তে হবশোऽপি সঃ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ততে।
তিনি পূর্বজন্মের অভ্যাস বেশে যেন অবশ হয়েও যোগ সাধনার প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্র জিজ্ঞাসু পুরুষ যোগ অনুশীলন করার সময়ে বেদোক্ত সকাম কর্ম মার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্ম মার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন।
প্রয়ত্নাদ্যতমানস্থো যোগী সংশুদ্ধ কিলবিষঃ অনেক জন্ম সংসিদ্ধিস্ততো ইয়াতি পরাঙ্গতিম।
যোগী ইহ জন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়। পূর্বজন্মের সাধন সংস্কৃত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন।
তপস্বী ভোধিকো যোগী জ্ঞানী ভোপি মতোধিকঃ কর্মিভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্যোগী ভবার্জুন।
যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়েও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও।
যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাং সমে যুক্ততমো মতঃ।
যিনি শ্রদ্ধা সহকারে ভক্তি চিত্তে আমার ভজনা করেন, তিনিই সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনিই সমস্ত যোগীদের চেয়েও শ্রেষ্ঠ।
ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে আত্মসংযোগ নাম ষষ্ঠোऽধ্যায়ঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু।
ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এখন শ্রবণ করাবো শ্রী বিজয়া মহাদ্বাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা।
বা পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনের বিধি বা কি? ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? এই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদাহিনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবানের শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোক কি কি করে, কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তাও বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার প্রতি অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণ করে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজের ওই দান দিতে নিষেধ করলেন, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইতেই সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্ল পক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রতই যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই মহা একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই সাধ্য অনুযায়ী এই একাদশীর ব্রত পালন করুন এবং সময় মতো ব্রতের পালন করুন। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ।